মাত্র দশ থেকে পনেরো হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারবেন। যাদের ব্যবসার জন্য পুঁজি একেবারেই কম, তারা চাইলে এই ব্যবসাটি বেছে নিতে পারেন।
ভাই, এটা কি আমারে গুলি করবেন নি ভাই?
বাংলাদেশে সর্বোচ্চ চাহিদা রয়েছে এই বাচ্চা খেলনা মালের। পচে না, গলে না, লস হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তাই এই ব্যবসা চাইলে আপনি শুরু করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা এই ধরনের রেগুলার ভিডিও পেতে চান, কার কোন ধরনের ভিডিও হলে খুব ভালো হয় সে সেই জন্য আপনারা একটি কমেন্ট করবেন যে ভাই এই ধরনের ভিডিও আমরা চাই, এই ধরনের ভিডিও পেলে উপকৃত হব।
না ভাই, পাইকারি দিয়ে দেন, নাম্বার দিয়ে দিব।
আমি সেই ধরনের ভিডিওই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। অনেকেই ফোন দিয়ে বলেন, ভাইয়া বাচ্চাদের খেলনা নিয়ে ব্যবসা করতে চাই, এমন একটি আইডিয়া কিংবা দোকানের অ্যাড্রেস আমাদেরকে দিলে খুবই উপকৃত হতাম।
যে কটা ভিডিও ছাড়ছেন ভাইরাল।
তাই তাদের কথা মাথায় রেখে আজকের ভিডিওটি করা। আজকের ভিডিওতে দেখাবো অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা কিভাবে শুরু করতে পারবেন সেই আইডিয়া।
কয়টা করে?
বাচ্চাদের খেলনা নিয়ে এখান থেকে পাইকারি দামে নিয়ে আপনি খুচরা কোথায় কোথায় বিক্রি করতে পারবেন। এগুলো অনেকে বিক্রি করতেছে হকারি করে কিংবা মেলাতে, বিভিন্ন অনুষ্ঠানে এই ধরনের প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলে।
মানে যা আছে একশো পঞ্চাশের কমে হইতো না।
তাছাড়া আপনি যদি চান আপনার নিজস্ব এলাকার ভিতরে বাজার কিংবা কোনো মোড়ে আপনি একটি ছোট দোকান দিয়েও এই ধরনের মালামালগুলো বিক্রি করতে পারেন।
এটা কি?
বাচ্চাদের সব আইটেমই এই জায়গায় রয়েছে। মাত্র পাঁচ টাকা থেকে শুরু করে একশো, দুইশো, তিনশো, সাতশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। এখানে কথা হচ্ছে আপনার যে বাজেট আছে সেই বাজেটের ভিতরে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেমন ধরেন পাঁচ টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। এখন আপনি কোন প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন সেটা হচ্ছে একান্তই আপনার ব্যাপার। অবশ্য ভিডিওটি শুরু করার আগে কিংবা কি কি আছে এই দোকানে দেখানোর আগে আমি দোকানের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে নিই। দোকানের নামটি হচ্ছে তানজিদ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি সকল প্রকার খেলনা পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ঠিকানাটি হচ্ছে Abdul Awal super market, Sreepur road, Mawna Chowrasta. দোকানদারের নাম হচ্ছে শাহপরান ভাই। তো ওনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
এই গাড়িগুলা কত করে ভাই?
এটি হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি।
এটা
এই গাড়িটা একটু হাই রেট, পাঁচশো আশি টাকা। এটি সম্ভবত যারা দোকানে নিয়ে বিক্রি করে তাদের জন্য।
এটা একদম নয় হাজার টাকা মাল
তো আপনি চাইলে অন্য মানে কম দামের গাড়িগুলো নিতে পারেন। এখানে অনেক প্রকার ছোট থেকে বড় পর্যন্ত গাড়িগুলো আছে।
তো আইটেমের শেষ নাই, এক কথায় বিভিন্ন আইটেম রয়েছে।
ক্যামেরাম্যানই আপনি ঠিক আছে।
বাচ্চাদের খেলনা দোলনা যা লাগে সম্পূর্ণ কিছুই পাবেন এই দোকানে।
ভিডিও ইউটিউবে ইয়েতে
এই ধরনের বাচ্চাদের খেলনা যারা বিক্রি করে তারা প্রতিনিয়ত কিন্তু এগুলা ঢাকা চকবাজার থেকে আনে মাল। তা আমি মনে করি যারা মাওনা শ্রীপুরের আশেপাশে থাকেন তারা এত কষ্ট করে ঢাকার উদ্দেশ্যে না গেলেই হয়, কারণ আমি অনেক যাচাই বাছাই করে দেখেছি দাম একই, ঢাকা চকবাজার যেই দাম ধরে।
আমার ইউটিউব চ্যানেলটা
এগুলা তো বারো পিসের প্যাকেট না ভাই? কত পড়ে বারো পিস? দুইশো বিশ।
দেখতেই পারতেছেন এই গাড়িগুলা দুইশো বিশ টাকা ডর্জন, অর্থাৎ এক পিসের দাম পড়ে আপনার বিশ টাকা। তো অনায়াসে নিয়ে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করা যায়।
একটাই দোয়ান না ভাই, আছে আরো দোয়ান।
এই পুতুলগুলো সেম দাম।
এগুলা পার পিস কত করে পড়ে? আঠারো টাকা করে। পঞ্চাশ টাকা কিনছি এগুলো।
আমি কয়েকটা দিন আগে আমার মেয়ের জন্য একটা কিনেছি এই শ্যাম্পু পানি, আমার কাছ থেকে পঞ্চাশ টাকা রেখেছিল।
সবাই তো মাল না। এটি কোন জায়গায় যাবো? ভালুকা।
বিভিন্ন জায়গায়
এটি তো নিয়ে দোকানে বেচতে হবে, এত দামের মাল হকারি করে বেচতে হবে। এগুলা তো ওই যে গিফটের প্যাকেট ইয়া করা লাগে না? এগুলা কত বড় এক বান্ডিল? একশো আশি।
এটা হচ্ছে গিফট বক্সের পেপার, একশো আশি টাকা, অর্থাৎ এখানে আছে একশো পিস। আমার হাতে যে গাড়িটা দেখতেছেন এটা হলো একশো তিরিশ টাকা পিস, তার মানে দুই আড়াইশো টাকা এটা অনায়াসে বিক্রি করা যায়। যারা বিভিন্ন হকারি করে বিক্রি করে, আমি দেখেছি এভাবেই বিক্রি করে দুই থেকে আড়াইশো টাকা। বাচ্চারা কিনে খুব আনন্দ নিয়ে।
হ্যাঁ ওকে।
তো এই পুতুলগুলা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
হ্যাঁ
ছোট পুতুল আছে, ওইটি হলো একশো বিশ টাকা।
আগের দেখাইতে গেছে গা
বিভিন্ন দামের পুতুল আছে এখানে, মানে বাচ্চাদের যা যা দরকার সবই আছে এই জায়গায়।
একশো।
আসলে আমি যা দেখলাম ঘুরে ঘুরে, অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা যারা হকারি করে বিক্রি করে তারা এখানে এসে পিস্তল, বাচ্চাদের ট্রামবোট, বেল, বিভিন্ন রকমের খেলনা দোলনা এখান থেকে নিয়ে যাচ্ছে।
এটা হইলো না ভাই, এটা কি আমারে গুলি করবেন নি ভাই?
অনেক দূর দূরান্ত থেকে এই পাইকারি মার্কেটে হকাররা আসে মাল নিয়ে যাওয়ার জন্য। তো আমি তাদের সাথেও কথা বলেছি যে ভাই, বাচ্চাদের এই খেলনা মালগুলো আসলে চাহিদা কেমন? তা আমারে তারা জানিয়েছে আলহামদুলিল্লাহ বাচ্চাদের এই খেলনার চাহিদা বাংলাদেশে অনেক বেশি, যার কারণে মোটামুটি প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করা তাদের সম্ভব হয়।
ভাই আসছে।
কিন্তু এখানে বাচ্চাদের রুচিসম্মত মাল কিনতে হবে তারা যা জানিয়েছে। কারণ আমি তো আর এই ব্যবসা করি না, তাই আমার আইডিয়া নাই, আমি তাদের কাছ থেকে আইডিয়া নিলাম।